কেউ চেঁচামেচি করবেন না, একটু একটু সবুর করেন, সবাইকেই দিব, সবাইকে দিব।
আঙ্কেল, আমাকে দুটো রুটি দিবে?
হ্যাঁ বাবা, কেন নয়, তুমি বসো, এক্ষুনি দিচ্ছি।
ঠিক আছে আঙ্কেল।
অপু, তাড়াতাড়ি দুটো রুটি রেডি করো তো।
এ নাও তোমার রুটি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া।
আরে এত সময় লাগাচ্ছেন কেন? এই আপনি একটু বেশি সময় লাগিয়ে ফেলছেন না?
হ্যাঁ সত্যি একটু বেশি সময় লাগিয়ে ফেলছে। এ ভাই, এত টাইম লাগে নাকি?
যাই দেখো, ওই ছেলেটা ভিড়ে সুযোগ নিয়ে টাকা না দিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ আমি জানি, ওসব বাদ দাও, কাজ করো।
কি তুমি জানতে মানে? তাহলে তুমি ওকে আটকাওনি কেন?
এ আমাকে দেন, তাড়াতাড়ি দেন, আমার কাজ আছে, তাড়াতাড়ি দেন।
আরে বেশি কথা বলো না তো, এই দেখো অনেক ভিড় লেগেছে, এদেরকে আগে সামলাও, কাজ করো।
হে আল্লাহ, তুমি সবসময় এই দোকানে ভিড় লাগিয়ে রাখো, যাতে আমি কালকেও খাবার খেয়ে যেতে পারি। যাক আলহামদুলিল্লাহ, আজকেও ভিড় আছে দেখছি।
যাই দেখো, আজকে ওই ছেলেটা চলে এসেছে। আজকে তো আমি ওকে একদম নজরে নজরে রাখবো। আজকে যদি ও টাকা না দিয়ে চলে যায় তাহলে আজকে আমি ওকে ধরবো, ধরে এতদিন যা খেয়েছে সব টাকা আমি উসুল করে নিব।
আরে তুমি ওসব বাদ দাও তো, তাড়াতাড়ি কাস্টমার সামলাও।
আঙ্কেল, দুটা রুটি দেন না।
হ্যাঁ বাবা, তুমি বসো, এক্ষুনি দিচ্ছি।
ঠিক আছে আঙ্কেল।
এই নাও।
হে আল্লাহ, তোমার দরবারে লাখ লাখ শুক্রিয়া।
এই নিন ভাই আপনার টাকা।
আরে এই ছেলে, দাঁড়াও।
আরে চুপ করো না, চিল্লাচ্ছ কেন?
তুমি দেখলে না ও রোজ রোজ টাকা না দিয়ে চলে যায়?
তুমি এক মিনিট দাও, আমি তোমাকে সবকিছু বলছি।
হে আল্লাহ, তুমি সবসময় এ দোকানে এভাবে ভিড় রেখো।
আমার মাথায় না একটা কথা ঢুকছে না, তুমি রোজ রোজ জেনে শুনে নিজের ক্ষতি কেন করাও?
আরে আমার কোনো ক্ষতি করছি না, উল্টো তাকে খাবার দিলে আমাদেরই লাভ।
লাভ? কেমন লাভ?
তুমি কি জানো, ও প্রত্যেকদিন আমাদের এখানে আসার আগে ও আল্লাহর কাছে প্রার্থনা করে যে আল্লাহ ওই দোকানে যেন ও ভিড় লেগেই থাকে, যেন ও এখানে এসে ফ্রিতে খাবার খেতে পারে। আরে আমরা যে কার রিজিকে খাচ্ছি সেটা তো আমরা জানি না, রিজিক দাতা তো ওই আল্লাহ। আর একজন ক্ষুধার্ত মানুষকে খাওয়ানো কোনো খারাপ কাজ নয়, বরং পুণ্যের কাজ। তুমি হয়তো এই ব্যাপারটা নোটিশ করোনি, কিন্তু আমি নোটিশ করেছি। যেদিন থেকে ওই ছেলেটা আমাদের দোকানে খেতে আসে সেদিন থেকেই আমাদের দোকানের বেচা বিক্রি বেড়ে গিয়েছে। এই জন্যই আমি ওই ছেলেটাকে জেনে বুঝেই কিছু বলিনি। হ্যাঁ যাই হোক, এসব বাদ দাও। আর শোনো, তোমার সামনে কোনো ক্ষুধার্ত ব্যক্তি এসে যদি খাবার চায়, তুমি কি তাকে খাবার দেবে না? আর তুমি যদি বলো তাহলে আমি কালকে থেকে ওকে খাবার দেওয়া বন্ধ করে দিব।
না না,
শোনো, আমি এটা মন থেকে বিশ্বাস করি যে ওকে খাবার খাওয়ালে আমাদের রিজিকের বরকত হবে।
কাল থেকেও আসলে আমি নিজের হাতে ওকে খাবার দিব।